হোটেলের বিছানায় শুয়ে শুয়ে দেখুন সমুদ্রের ভিউ। বিস্তারিত জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি দারুণ একটা লোকেশন এই হোটেলটা না? একদম খাটে শুয়ে শুয়ে কিন্তু আপনারা সমুদ্রের ভিউ দেখতে পারবেন। কি গর্জন! দোতলায় দুশো ছয় নম্বর রুম। এই হচ্ছে Digha র সমুদ্র। আর এই জানলা থেকে কিন্তু ওপেন সমুদ্র দেখতে পারবেন, মানে সমুদ্রের ঢেউ দেখতে পারবেন। আর কি বলবো। নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম দেখুন। আর নন এসি যদি নেন তাহলে কিন্তু এইগুলো সাতশো টাকা করে পার ডে পড়ছে, উইদাউট খাওয়া দাওয়ার প্যাকেজ ছাড়া কিন্তু, শুধু অনলি রুম বারোশো টাকা করে এসি নিলে পড়বে। আপনারা এখন দেখছেন ওল্ড Digha সি বিচ। তো good morning, welcome my God is great blog চ্যানেলে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রথমেই জানাই বাংলার পয়লা শুভ নববর্ষের সবাইকে অনেক অনেক আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ কিন্তু আমি রয়েছি Digha তে, আর এই ওল্ড Digha র আপনাদের সুন্দর একটি হোটেলের খোঁজ দেব, যেই হোটেল থেকে আপনারা একদম বিছানায় শুয়ে শুয়ে সমুদ্রের ভিউ দেখতে পারবেন। তো সেরকমই একটি হোটেলে আজকে আপনাদের নিয়ে যাব এবং সেই হোটেলের এক একটি রুম আপনাদের দেখাবো এবং রুমগুলি কতটা সুন্দর এবং রুমগুলির থেকে আপনারা সমুদ্রের ভিউ কতটা পাবেন এবং সেই হোটেলের ছাদ থেকে আপনারা একদম ওল্ড Digha র যে সমুদ্র, সেই সমুদ্রের ঢেউ একদম সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন। সেরকম একটি হোটেলে কিন্তু আজকে আপনাদের নিয়ে যাব, বিস্তারিত তুলে ধরবো এই হোটেলের সম্পর্কে এই ভিডিওতে। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে আপনাদের প্রথমে হোটেলটায় আপনারা কিভাবে যাবেন সেই লোকেশানটা একবার আপনাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ওল্ড Digha র সবথেকে একটি পপুলার জায়গা, যেখানে কিনা নেহরু মার্কেট অবস্থিত। আমার ঠিক এই সাইডে আপনারা দেখছেন এটি হচ্ছে নেহরু মার্কেট ওল্ড Digha র। আর এদিক থেকে যে গাড়িগুলো আসছে এইটা হচ্ছে কলকাতার সাইড দিয়ে যত দীঘাগামী বাস ঢুকছে বা গাড়ি ঢুকছে সব কিন্তু এই সাইড থেকে ঢুকবে। মানে এই সামনেটাই হচ্ছে ওল্ড Digha র যে বিশ্ব বাংলা যে গেট, সেই গেটটা কিন্তু এই সাইডটায়। আর এই দিকটায় হচ্ছে গিয়ে Digha railway station.
এবারে আপনারা যদি Digha railway station এর দিক থেকে আসেন তাহলে আপনাদের এই দিক থেকে এসে আপনাদের এই যে ডান দিকে, মানে এই সামনেই হচ্ছে ওল্ড Digha র যে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের ঠিক আগের যেই গলিটা সি বিচের দিকে ঢুকছে, সেই সি বিচ বরাবর আপনারা একটুখানি এগিয়ে যাবেন। এইভাবে একটুখানি জাস্ট এগিয়ে যাবেন। প্রথমে ঢুকেই আপনাদের এরকম একটি Digha কলকাতা, এই যে সত্য কাজু, এরকম একটি স্টল আপনারা দেখতে পারবেন। ঠিক এর পাশ থেকে একটু এগিয়ে গেলেই আপনারা যে এই যে বিল্ডিংটা দেখছেন স্কাই কালারের, আকাশি কালারের, এই বিল্ডিংটাই হচ্ছে হোটেল সি ব্রিজ। এ দেখুন পুরো এখান থেকে ওই মাথা অবধি এই প্রপার্টিটা এনাদের হোটেল সি ব্রিজ, একদম মানে সুন্দর লোকেশানে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এই হচ্ছে সামনেই সি বিচ, একদম মানে কি বলবো দশ বারো পা বাড়ালেই কিন্তু আপনারা একদম সি বিচে পৌঁছে যাবেন। আর এই সি বিচের সামনেই কিন্তু এই হচ্ছে হোটেল সি বিচ, এই হচ্ছে হোটেল সি বিচ। এই হোটেল সি বিচের যে দোতলার যে রুমগুলি, এই দোতলার রুমগুলির কিন্তু এক একটি উইন্ডো কিন্তু এগুলো, আর এই জানলা থেকে কিন্তু সুন্দর সমুদ্রের ভিউ আপনারা দেখতে পারবেন। চলুন এবারে এই হোটেলের ভেতরে প্রবেশ করা যাক, একটু কথা বলে নেবো রিসেপশনে। তো আমরা এখন এই রিসেপশনের যে দাদা রয়েছেন এই হোটেলের, সেই রিসেপশনের দাদার সাথে কিন্তু একটু কথা বলে নেব। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, চন্দন মাইতি।
চন্দন মাইতি। আচ্ছা, আপনাদের তো এই হোটেলের ভিডিও আমি এর আগেও দেখেছি, তো আপনাদের এই হোটেলটা তো খুব সুন্দর একটা লোকেশানে, এটার তো কোনো কথা হবে না।
আমাদের হচ্ছে বিচ থেকে মাত্র হাফ মিনিট লাগবে হেঁটে হেঁটে গেলে।
হাফ মিনিটও মানে লাগার কথা না, মানে একটা লাফ দিলেই বিচে পৌঁছে যাবে এরকম ব্যাপার।
গিয়ে
আর পাশেই বাইক রেন্টের স্টোরটাও খুলেছে, হ্যাঁ হ্যাঁ বাইক ভাড়া পাওয়া যায় একদম পাশেই,
বাইক ভাড়া যে পাওয়া যায়, পাশে আছে পার্ক, গাড়ি পার্কিং, গভর্নমেন্টের পার্কিংও হয়ে যাবে এখানে।
গভর্নমেন্টের পার্কিংও হয়ে যাবে। আচ্ছা দাদা, আপনাদের রুম মানে নেওয়ার সময় তো সাড়ে নটা এবং ছাড়ার সময়ও সাড়ে নটা,
ইন টাইম হচ্ছে সাড়ে দশটা, আউট আউট টাইম হচ্ছে সাড়ে নটা।
ইন টাইম সাড়ে দশটা, আউট টাইম সাড়ে নটা আর কি ছাড়ার সময়। আচ্ছা, এখন তো Digha য় থাকা খাওয়ার প্যাকেজ দিয়ে সিস্টেম চলছে, আপনাদেরও কি সেরকম সিস্টেম আছে?
না, আমাদের সেরকম প্যাকেজে কিছু নেই, তবে শুধু লজিং। আমাদের রেস্টুরেন্টও আমাদের হোটেলের সঙ্গে অ্যাটাচ নয়, আমাদের রেস্টুরেন্টটা হচ্ছে পাশে, আমরা দেখিয়ে দিব, আপনি সেখানে যেতে পারেন, কিংবা পাশাপাশি অনেক হোটেল আছে, আপনি সেখানে যেতে পারেন।
আচ্ছা, পাশে রয়েছে বা বাইরে অন্য জায়গায় সেখানেও খাওয়া দাওয়া করতে পারে
একদমই দূরে যেতে হবে সেরকম নয়, হোটেল থেকে বেরোলেই সব রেস্টুরেন্টে।
সব, হ্যাঁ সামনেই আছে। আরেকটি কথা জিজ্ঞেস করার ছিল, আপনাদের এখান থেকে কি জলও, খাবার জলও প্রোভাইড করা হয়, মানে এখান থেকেই পাবে?
খাবার জল, হ্যাঁ, আমাদের অ্যাকোয়াগার্ডের জল আছে, ওটা যদি গেস্ট নিতে চায় পয়সা লাগবে না, এমনি হয়ে যাবে। আর না হলে মিনারেল ওয়াটার, বিসলারি জল এগুলো পাওয়া যায়, আপনি ওটা কিনতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাঁচ লিটার আর কুড়ি লিটার এরকম রয়েছে বিসলারি।
ড্রাম পাঁচ লিটার কুড়ি লিটার জল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, পাঁচ লিটার কুড়ি লিটারের জল কিন্তু জার পাওয়া যায় এখানে। আচ্ছা, আরেকটি কথা, আচ্ছা কেউ যদি মনে করুন যে বাইরে থেকে কোনো খাবার অর্ডার দিয়ে রান্না করিয়ে আনবে বা রান্না করে খাবে ইচ্ছে করলো, সেরকম কি কোনো ব্যবস্থা আছে?
রান্না করা খাবার আনা পুরোপুরি রেস্ট্রিক্টেড একদম, বন্ধ রাখা আছে,
আপনাদের হোটেলের জন্য সেটা বারণ আছে, মানে বাইরের রান্না করা খাবার এখানে আনা নিষেধ।
বারণ আছে, আনা নিষেধ আছে। ফাস্ট ফুড, রুটি তরকারি যদি কেউ নিয়ে আসেন তাহলে নিয়ে আসতে পারেন, সেটা আপনি কিন্তু বেডশিটে কোনো তরকারির দাগ বা এগুলো লাগলে আমরা চার্জ কেটে নিই,
আচ্ছা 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 আচ্ছা, যদি খাবার নিয়ে এসে কোনো দাগ বা কোনো কিছু লাগে সেটার জন্য চার্জ দিতে হবে।
চার্জ লাগে না। এমনি ভাত ফাত এগুলো আনা যাবে না, রুটি তরকারি বা ফাস্ট ফুড এগুলো নিয়ে আসতে।
ফাস্ট ফুড মানে রাত্রের খাবারটা নিয়ে আসতে পারে আর কি মোটামুটি। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এই হোটেল সি বিচের একটি দোতলা একটি দুশো চার নম্বর রুম এটি দেখুন। এই দুশো চার নম্বর রুমটি আপনাদের একটু দেখাই। এই হচ্ছে দুশো চার নম্বর রুম, দেখুন খুব সুন্দর বিশাল বড় একটা মিরর রয়েছে। দেখুন রুমটা কত সুন্দর ডেকোরেশন করা, দারুণ রুম। পর্দা খুলে দিলেই কিন্তু বীভৎস হাওয়া দিচ্ছে, একদম দারুণ হাওয়া আসছে এখান থেকে, একদম ওপেন সমুদ্র। এই যে সমুদ্র আপনারা এখান থেকেই কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে কিন্তু পুরো সমুদ্র, একদম ওপেন সমুদ্র। আর এইখানেই কিন্তু এই পান্ডা বাইক রেন্ট সার্ভিসটা কিন্তু এই গলির মধ্যেই। মানে কোন জায়গাটায় এই হোটেলটা আপনারা বুঝতে পারছেন, একদম ওল্ড Digha সি বিচের সামনেই, একদম মেন রোড থেকে ঢুকলেই একদম এই হোটেলটা কিন্তু। দেখুন কত সুন্দর রুমটা, আমার তো দারুণ পছন্দ হচ্ছে। আর ওপরের ডেকোরেশনটা দেখুন, আর অ্যাটাচ বাথরুম রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন একটি এলইডি টিভিও রয়েছে, আর একটি কিন্তু ওয়ার্ডরোব দেওয়া রয়েছে। এখানে কিন্তু অনেক কিছু আপনারা রাখতে পারবেন দরকারি জিনিস। আর এই হচ্ছে টয়লেট, টয়লেটটা দেখুন কতটা পয় পরিষ্কার। আর ওয়েস্টার্ন স্টাইলেরই কিন্তু প্যান বসানো রয়েছে, দারুণ। একটি বেসিন রয়েছে খুব সুন্দর, আর একটি বড় মিররও রয়েছে, আর শাওয়ার তো রয়েছেই। দেখুন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ক্লিন টিপটাপ। ওয়াশরুমটাও দারুণ। তো এই রুমটা কিন্তু এখন এপ্রিল মাসের সিজন চলছে, আজকে পয়লা এপ্রিল, পয়লা বৈশাখ। আজকের দিনে এই রুমটা আপনাদের দেখাচ্ছি এই হোটেলের। আর আজকের দিনে এই হোটেলের শুধু এই রুমটা নিতে গেলে সাতশো টাকা করে কিন্তু পার ডে পড়ছে। তো বন্ধুরা, এই হোটেলের আরেকটি রুম আপনাদের দেখাই। এটি হচ্ছে দোতলায় দুশো ছয় নম্বর রুম। রুমটা খুলেই তো একদম সুন্দর দারুণ লাগছে রুমটা খুলেই। আর এটি এসি রুম দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে রুমটা এক ঝলক আপনারা দেখে নিন, খালি কি কি আছে আপনারা একটু দেখে নিন এখান থেকেই। আলাদা করে আর বললাম না যে সোফা রয়েছে, টেবিল রয়েছে, এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আর সবথেকে মন কাড়বে যেটা এই ওপরের ফল সিলিংটা দেখুন, ওফ কি সুন্দর।
এই হোটেলের সবকটা রুমেই কিন্তু বিশাল বড় একটা করে আয়না দেওয়া রয়েছে। হোটেলের বিছানায় শুয়ে শুয়ে দেখুন সমুদ্রের ভিউ। এই একদম খাটের সামনেই দেখুন বিশাল বড় জানলা, আর এই জানলা থেকে কিন্তু ওপেন সমুদ্র দেখতে পারবেন, মানে সমুদ্রের ঢেউ দেখতে পারবেন। আর কি বলবো, এত সুন্দর একটা পজিশনে এই হোটেলের রুমগুলি। এই হচ্ছে খাট, আর খাটের সঙ্গেই কিন্তু লাগোয়া বিশাল বড় উইন্ডো, আর উইন্ডোর সামনে দাঁড়ালেই আপনারা পুরো সমুদ্রের ভিউ কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। ওহ, কি দারুণ একটা লোকেশন এই হোটেলটা না। এসি নিলে এই রুমগুলি কিন্তু বারোশো টাকা করে পড়ে পার ডে, উইদাউট মানে খাওয়া দাওয়ার প্যাকেজ ছাড়া, কিন্তু শুধু অনলি রুম বারোশো টাকা করে এসি নিলে পড়বে। আর নন এসি যদি নেন তাহলে কিন্তু এইগুলো সাতশো টাকা করে পার ডে পড়ছে। এরপরে মন্দির উদ্বোধন আছে সামনে, তখন কি রেট হবে বলাটা খুবই মুশকিল, তবে এক দুশো টাকা বাড়বে, এর বেশি বাড়ার কথা নয় বললো। এই দেখুন এখানে একটা আলমারিও দেওয়া রয়েছে, প্রত্যেকটা ঘরে এরকম কিন্তু একটা করে ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, আর একটি করে এলইডি টিভিও রয়েছে দেখুন। আর এই রুমেরও আমি আপনাদের ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। ওফ, দারুণ ওয়াশরুম দেখুন, একদম নিট অ্যান্ড ক্লিন। সব কটাতে কিন্তু ওয়েস্টার্ন স্টাইলের প্যান বসানো রয়েছে। এই দেখুন একটি বেসিন রয়েছে সুন্দর, আর বড় একটি মিরার, শাওয়ার, দেখুন নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম দেখুন। তো বন্ধুরা, এই হোটেলের আমি কিন্তু একদম ছাদে উঠলাম, আর এই ছাদে উঠে এইখান থেকে আপনাদের একটু ভিউটা দেখাই। পুরো একদম ওপেন সমুদ্র একদম সামনে দেখুন, এই দেখুন সমুদ্র, পুরো সমুদ্র একদম সামনে দেখুন। এই দেখুন ওল্ড Digha র ওই যে গেটটা করা রয়েছে একদম গেটের সামনে। আর এই হচ্ছে পান্ডা বাইক রেন্টাল সার্ভিসের যে স্টোরটা একদম এই সামনে দেখুন, এই হোটেলের সামনেই। আর এখান থেকে এই হচ্ছে অটো ঢুকছে, এটা হচ্ছে মেন রোড। কোন কোন পজিশনে এই হোটেলটা বুঝতে পারছেন তো, কতটা মানে সুন্দর একটা পজিশন এই হোটেলটা। আর এখানে কিন্তু এত রোদ্দুর রয়েছে, এই ছাদে এতটা জায়গা রয়েছে, আপনারা কিন্তু আরামসে এখানে জামা কাপড় সব কিছু ধুয়ে মেলে দিতে পারবেন। এদিকেও কিন্তু বিশাল বড় ছাদ রয়েছে, এদিকটাও বিশাল বড় ছাদ রয়েছে। দেখুন সবাই কিন্তু এখানে জামা কাপড় মেলেছে। বন্ধুরা এখন আপনাদের দেখাচ্ছি, এটা একদম নিচতলা গ্রাউন্ড ফ্লোরে একশো আট নম্বর রুম। দেখুন একশো আট নম্বর রুম গ্রাউন্ড ফ্লোরে। রুমগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর, মানে অনেকটাই সুন্দর। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে রুমগুলো। দেখুন এত সুন্দর ওয়ালের যে কালার কম্বিনেশন, এত সুন্দর কালার করা রয়েছে, তারপরে কতটা উঁচু করে টাইলস বসানো, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন, এই জিনিসটাই তো আমরা সবাই চাই বেড়াতে এসে। আর দেখুন একদম কত বড় একটা মিরার, মানে একদম ওয়ালের মধ্যে লাগানো মিরার, কতটা বড়। আর টিভি জাস্ট এখানে ছোট টিভি, আর এমনিতেও আমরা বেড়াতে আসলে টিভি দেখার সময় পাই কোথায়, তবুও টিভি কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে জামা কাপড় ঝোলানোর হ্যাঙ্গারও রয়েছে। এবং ওয়াশরুমটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন এখানে ওয়াশরুমটা, এটা হচ্ছে এখানে কিন্তু বাংলা স্টাইলের প্যান বসানো রয়েছে, এই রুমটা ওয়েস্টার্ন স্টাইলের নেই, এটাই হচ্ছে তফাৎ। আর সেজন্য এটার রেটটাও কিন্তু একটু কমই হবে। আমি আপনাদের রেটটা বলছি, আগে আপনারা দেখে নিন। শাওয়ার থেকে শুরু করে সব কিছুই আছে, শুধু ওয়েস্টার্ন স্টাইলের নেই, বাংলা স্টাইলের রয়েছে প্যান বসানো। এমনি নিট অ্যান্ড ক্লিন কিন্তু দেখুন একদম। আর কি চাই, এত পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন একদম ওয়াশরুম, এবং এরকম একটা সুন্দর রুম, যথেষ্ট সাইজ বড়ই আছে, এবং বেড তো বিশাল সাইজের বেড, এখানে আরামসে তিনজন হয়ে যাবে এই খাটে। আচ্ছা, এই রুমটা এই সময় কীরকম রেট যাচ্ছে? আজকে তো পয়লা বৈশাখ, সাতশো টাকা এখন রেট যাচ্ছে এই রুমটা। সিজন ওয়াইজ আরও দুই একশো বাড়তে পারে। আচ্ছা আচ্ছা, সেটাই। তা দেখুন, আজকে পয়লা বৈশাখের দিন এই রেটটা রয়েছে বলে আগামী আপনারা যেদিন আসতে চলেছেন সেদিন ওই সেম রেটই থাকবে এমন কোনো কিন্তু মানে নেই। রেটটা অন্তত দুশো একশো টাকা বেশি কম বেশি কিন্তু অবশ্যই হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। সব থেকে মেন কথা, এই হোটেলটা এতটাই মানে ভালো একটা প্লেসে, মানে একদম সমুদ্র বিচের সামনে, একদম মেন রোডের সামনে, মানে কি বলবো, এতটা ভালো লোকেশান। আপনারা এই রুমে মানে এই হোটেলে এসে থাকলে আপনারা বুঝতে পারবেন। আর বাকিটা আপনারা একটু কথা বলে নেবেন, এনাদের কন্ট্যাক্ট নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে। আপনারা কিন্তু অবশ্যই কল করে জিজ্ঞেস করে নেবেন, কেননা রেট কিন্তু সবসময় এই দীঘাতে বাড়ে কমে। মানে পার্টিকুলার যে আজকে এই ভিডিওটা বানানো হচ্ছে, আজকে যেই রেটটা দেওয়া হচ্ছে সেই রেটটা কিন্তু আগামী দিন আপনারা এসে পাবেন বা সেই রুমটাই পাবেন এমন কিন্তু কোনো গ্যারান্টি নেই, কেননা আপনারা পেতেও পারেন নাও পেতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই কল করে আগে থেকে ইনফর্ম করে নেবেন, তাহলে কিন্তু আপনারা সেই রুমটাই সেই রেট অনুযায়ী পাবেন। অবশ্যই ইনফর্ম আগে থেকে করতে হবে, তবেই আপনারা এই সুযোগ সুবিধাগুলো কিন্তু পাবেন। বন্ধুরা, আমরা এই হোটেল সি বিচে কিছু গেস্টরা রয়েছে। এখন যেহেতু পিক সিজন চলছে, আর তার মধ্যে আজকে কিন্তু বাংলার পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখের দিন বুঝতেই পাচ্ছেন দীঘাতে কীরকম চাপ। তো আজকে সবকটা রুমেই বলতে গেলে আজকে গেস্ট রয়েছে। এরকমই একজন গেস্টের সাথে আমার আজকে এখানে এসে দেখা হলো, তার থেকে আমরা জেনে নেব যে এই হোটেলে তারা কতদিন ধরে রয়েছে এবং হোটেলের কীরকম কী সুব্যবস্থা এরা পেয়েছে সেটা তার মুখ থেকে একটু জেনে নেব। আপনার নাম?
নমস্কার, আমার নাম তাহার আলী মণ্ডল।
আচ্ছা, কোথা থেকে আসা হয়েছে?
আমরা কল নদিয়া কল্যাণী থেকে এসেছি।
নদিয়া কল্যাণী, আমি শ্যামনগর, একদম পাশাপাশি,
হ্যাঁ, নদিয়া কল্যাণী থেকে এসেছি। আমরা দুদিন দুদিন ধরে আছি। হোটেলের পরিষেবা খুবই ভালো। মাত্র তিরিশ সেকেন্ডের হাঁটা পথ সমুদ্র বিচে, বিচে বিচে তিরিশ সেকেন্ডের হাঁটা পথ, বেশি না।
মানে সমুদ্র একদম সামনে,
ঠিক আছে, আমরা দুদিন আছি। হোটেলের পরিষেবা দেখে আমরা আরও দুদিন থাকবো ভাবছি।
তাই দারুণ লাগছে। আর এনাদের যে জল টল পরিষেবা সেগুলো কেমন পাচ্ছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আর একদম জল টল সব পরিষেবা একদম রুমে সার্ভিস পাচ্ছি, রুম সার্ভিস সব পেয়ে যাচ্ছি একেবারে। রুম সার্ভিসও খুব সুন্দর আছে, হোটেলও কাছে আছে, খাওয়ার কোনো হাঁটা হেঁটে যেতে হচ্ছে না এদিক ওদিক। খুবই ভালো, খুবই হোটেল একদম রোডের সামনে, একদম সমুদ্রের দিকে রোড দুটোই সামনে, অটো স্ট্যান্ড টোটো স্ট্যান্ড সবই কাছেই আছে, কোনো সমস্যা নেই।
আর একদম সামনে রোডের সামনেই হোটেল আর সমুদ্রের সামনেই হোটেল।
আপনারাও আসবেন, খুবই ভালো সুন্দর।
আপনারা কি এই প্রথম এই হোটেলটা নিলেন?
হ্যাঁ, এই হোটেলে প্রথম, আগে থেকে যে ওই আশীর্বাদ আশীর্বাদ ওদিকে আছে, আর অন্য হোটেলগুলোতে আছে।
অন্য জায়গায় থেকেছেন। আচ্ছা, এই রুমটা কি আপনাদের এতদিন পর এইরকম একটা হোটেল পেয়ে কি আপনারা খুব খুশি?
না না, খুবই খুশি খুশি, খুবই ভালো, ভালো লেগেছে।
মানে আগামী দিন যখনই Digha আসা হবে এইটাই টার্গেট নেবেন,
হ্যাঁ, আসবো আমরা। হ্যাঁ, আমরা নাম্বার কন্ট্যাক্ট নাম্বার সব রেখে দিয়েছি, কার্ড ফার্ড রেখেছি, আমরা আমরা আসবো।
মানে এই এই হোটেলটাই আপনারা টার্গেট নেবেন আগামী দিন যখনই আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আসবো, এখানে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো।
মানে শুনতে পারলেন যে কেমন রিভিউ ওনারা দিচ্ছে, মানে ওনারা থেকে দুদিন ধরে এতটাই ভালো পরিষেবা পেয়েছে আর এতটাই ভালো পজিশনে হোটেলটা পেয়েছে, আর রেট অনুযায়ী আপনাদের ঠিকই আছে একদম, একদম সমুদ্রের সামনে যেই রেট হওয়া উচিত একদম একদম ঠিক আছে।
হ্যাঁ, রেট অনুযায়ী একদম ঠিক আছে, ঠিক আছে, একদম বিচে বিচের বিচের কাছে হিসাবে রেট একদম ঠিক আছে।
দেখুন মানে ওনারা যেচেই আর কি আমাকে বললো, দাদা আমরা একটু রিভিউ দিতে চাই।
আমরা মার্কেটিং না করে এখানে চলে এসেছি, আমরা মার্কেটিং না করে এখানে এসেছি, খুবই ভালো লাগলো।
বাহ বাহ, আপনার সঙ্গে কথা বলেও খুব ভালো লাগলো, কেননা আরও ভালো বেশি লাগলো যে আপনারা কল্যাণী থেকে এসেছেন আর আমি শ্যামনগর, একই লাইনে। ঠিক আছে, তো খুবই ভালো লাগলো। তো যাই হোক, শুনতে পারলেন এনাদের মুখ থেকেই যে কতটা পরিষেবা ভালো। এবারে আপনারা এসে সেটা দেখবেন, যদি পরিষেবা ভালো হয় বা খারাপ হয় যা হবে সেটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে। আর আপনারা অবশ্যই কিন্তু ফোন করে যাচাই করে নেবেন আগে থেকে, রুমের কি রেট আছে না আছে সব কিছু কিন্তু একটু আগে থেকে ইনফর্ম করে নেবেন ফোন করে। ওকে, আসছি তাহলে। আচ্ছা, আপনাদের যে দোতলায় যে রুমগুলো দেখলাম, দুশো দুই বা দুশো এক এরকম দেখলাম যে রুমগুলো, একটা এসি দেখলাম আর একটা নন এসি দেখলাম। তো নন এসি রুমটা আজকে পয়লা বৈশাখের দিন যেহেতু, আজকে রেটটা কি যাচ্ছে?
আজকে যেহেতু হলিডে আছে ওই জন্য আজকে রেট আছে, এসিগুলো পনেরোশো আছে, নন এসি হাজার টাকা আছে, আর গ্রাউন্ড ফ্লোর আটশো টাকা আছে।
আচ্ছা,
কিন্তু এটা সব
গ্রাউন্ড ফ্লোরে যেটা দেখালাম সেটা আটশো টাকা।
কিন্তু এটা সবসময় থাকে না, এটা মিনিমাম রেট গ্রাউন্ড ফ্লোরে ছশো টাকা থাকে অফ সিজন, এটা সারা বছর থাকে।
আচ্ছা, অফ সিজন ওয়াইজ সারা বছর ছশো থাকে, কিন্তু এই যেহেতু এখন সিজন চলছে পুরো পিক সিজন, এই জন্য এটা গ্রাউন্ড ফ্লোরটা আটশো টাকা পড়ছে এখন। এবং ওপরে দোতলায় যেগুলো দেখলাম দুশো দু নম্বর বা দুশো এক নম্বর,
এগুলো এগুলো আটশো টাকা করে হবে, আর এসিগুলো বারোশো টাকা।
আচ্ছা এসিটা বারোশো টাকা হবে, ও অফ সিজনে বারোশো টাকা হবে।
না, এটা অফ সিজনে বারোশো টাকা, আর সি সিজনে হচ্ছে পনেরোশো টাকা থেকে উপরে, আর নন এসিটা দোতলায় থাকবে আটশো, আর গ্রাউন্ড ফ্লোরে থাকবে ছশো অফ সিজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সিজনে আছে ওটা হাজার বারোশো টাকা রেট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর অবশ্যই আপনাদের যদি আগে থেকে কন্ট্যাক্ট করতে চায়, কন্ট্যাক্ট করে জেনে নিতে চায় যে কীরকম কী রেট যাচ্ছে বা অ্যাডভান্স করতে চায়, তাহলে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
সেই সেইটাই সবথেকে সঠিক পদ্ধতি। সবসময় আপনারা আমাদের ফোন করবেন, ফোনে আমরা রেট বলে দিব। তো ফোন নাম্বার আমাদের হচ্ছে একটা seven six seven nine one zero five one four nine, আরেকটা হচ্ছে nine two three two seven seven five four four six.
আচ্ছা, এই দুটি নম্বর কিন্তু দাদা দিয়ে দিলেন, আমি কিন্তু স্ক্রিনের ওপরে এই দুটি নম্বর দিয়ে দিলাম এবং আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকলো। আপনারা অবশ্যই আগে থেকে কল করে ইনফর্ম করে নেবেন যে কখন কি রেট চলছে এবং আপনাদের কোন রুমটা লাগবে। এই ভিডিওতে যে কটা রুম আপনারা এখন দেখলেন সেই রুমগুলির কি রেট যাচ্ছে সেটা কিন্তু একটু ফোন করে আগে থেকে অবশ্যই ইনফর্ম করবেন, তাহলে আপনাদের অনেকটাই সুবিধা হবে। হঠাৎ করে দুম করে এসে বললেই কিন্তু যখন তখন আপনারা রুম নাও পেতে পারেন এবং কেননা রুম সবসময় অ্যাভেলেবেল যে থাকবেই খালি এমন কিন্তু কোনো মানে নেই, আর তার মধ্যে পিক সিজনে তো অসম্ভব ব্যাপার। অবশ্যই কিন্তু আপনারা আগে থেকে কল করবেন। যাই হোক, এখন আমরা এই হোটেল থেকে বেরোবো এবং আমার দুটো পঞ্চাশের স্পেশাল যে ট্রেনটা দিয়েছে লোকাল train, Digha থেকে পাঁশকুড়া অবধি কিন্তু চলছে এক মাসের জন্যে, মানে সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, এই গরমের ছুটির জন্য, এই গরমের সিজনে কিন্তু এক মাস ধরে রেলওয়ে কিন্তু এই দুটি train চালাচ্ছে। সেই গাড়ি করেই কিন্তু আজকে আমি আবার বাড়ির দিকে রিটার্ন চলে যাব। তো যাই হোক, হোটেলটা কীরকম দেখলেন, কীরকম লাগলো আপনাদের কাছে হোটেলের রুমগুলো, অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিও
হ্যাঁ হ্যাঁ, God is great blog. তো তোমরা কি হোটেলেই রয়েছো কতদিন ধরে?
হ্যাঁ আমরা কালকে কালকে
কালকে। কেমন রুম তোমাদের কেমন পছন্দ হয়েছে?
ভালো ভালো খারাপ
দারুণ। আর পরিষেবা কতটা ভালো পেলে?
পয়সা খুব ভালো।
খুব ভালো, বাহ। আরও অন্যরাও বললো খুব ভালো, তোমরাও বলছো, যাক খুবই ভালো লাগলো। চলো, তো যাই হোক, শুনলেন আপনারা। তাহলে দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে এই ইনফরমেশানগুলো সুন্দরভাবে দেওয়ার জন্যে। তো যাই হোক, আসছি তাহলে, অবশ্যই দেখা হবে আবার, অবশ্যই দেখা হবে একদম।
আবার নেক্সট টাইম আর অবশ্যই আপনারা ফোন করে আসবেন।
তো ভালো থাকবেন, আসছি তাহলে। তো বন্ধুরা, আজকের এই Digha র হোটেলের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন। তো আমার এই ইউটিউব চ্যানেলটা যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কেননা আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।